এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, বিশ্বের ইতিহাসে সবচেয়ে কলঙ্কজনক ঘটনা, যেখানে নির্বিচারে শিশুদের পর্যন্ত, ফুটফুটে বালা বাচ্চা শিশু, ফুলের মতো নিষ্পাপ শিশু, তাদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে টার্গেট করে, এটা বিশ্ব বিবেক কিভাবে মেনে নিতে পারে? এটার বিরুদ্ধে আমরা কেন সোচ্চার হব না? সারা বিশ্ব কেন সোচ্চার হবে না? এটাই আমার প্রশ্ন। আমরা কি মানুষ নাকি পশু হয়ে গেছি সবাই? আমাদের কি মনুষ্যত্ব চলে গেছে? আমাদের দাঁড়াতে হবে তাদের পাশে, তাদের সমস্ত ন্যায্য দাবির প্রতি আমাদের সমর্থন থাকবে এবং তাদের রক্ষার জন্য আমরা সমস্ত বিশ্ববাসীর কাছে আহ্বান জানাবো, আমাদের সরকারের কাছে আহ্বান জানাবো, তাদের পাশে দাঁড়ানোর ব্যবস্থা করুন, তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করুন। অনেক দেশ অনেক কিছু করছে, আমরা চাই নিরীহ মানুষ এরকম ভাবে যেন আর আর নিরীহ মানুষ যেন হত্যাকাণ্ডের শিকার না হয়, নিরীহ মানুষ যেন তাদের জীবনকে একটা এই ধরনের পাশবিক নির্যাতনের কখনো শিকার না হয়, এটাই যেন ভবিষ্যৎ হয়। এখানে আমরা আরেকটি কথা এখানে না বললেই নয়, এই বিক্ষোভ বিক্ষুব্ধ জনতা বিভিন্নভাবে প্রকাশ করছে, কিন্তু এখানে আমরা কি রাজনীতি দেখতে পারলাম? অত্যন্ত নোংরা রাজনীতি। যারা কিছুদিন থেকে বর্তমান সরকারের আমলে অনেক মানুষ নতুন করে বেকার হচ্ছেন, অনেক মানুষ অমুক্ত নাঙ্গা, তারা বিক্ষোভ বিভিন্ন যারা পারবে বিক্ষুব্ধ, তাদেরকে বর্তমান সরকারের ঘনিষ্ঠ কিছু মানুষ তাদেরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন, তাদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড করে মানুষকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে।